আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের 25 পৃষ্ঠার অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের যে একক কাজগুলো আছে তা সমাধান করব। তা তোমাদের 25 পৃষ্ঠায় খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে। আচ্ছা, একক কাজ নাম্বার 1, চিত্রটি লক্ষ্য করো। চিত্রটি খুব একটি সুন্দর এবং দেখতে গর্জিয়াস লাগতেছে। এর মাঝখানে কিছু অংশ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। মনে করো এই যে 1 2 3 এভাবে যতক্ষণ তুমি উপরে উঠবা, উপর দিকে যাবা, মানে তার মান হচ্ছে সাধারণত মানটা যদি কাউন্ট করা হয় এই মানটা হচ্ছে পজিটিভ। আর এই মানটা যদি নিচের দিকে আসো মানটা হবে ঋণাত্মক বা নেগেটিভ। আশা করি এটা নিয়ে তোমাদের না বোঝার তেমন কিছুই নেই এবং স্পষ্টত বুঝতে পেরেছো। আমি তোমাদের সুবিধার্থে আবার বলতেছি, এখানে লক্ষ্য করো এই যে মানটা উপরে গিয়েছে, উপরের দিকে বাড়ছে, এই মানটা বড়, এবং এই যে মানটা নিচের দিকে আসছে এই মানটা হচ্ছে আমার ছোট মান। তাহলে এই অনুযায়ী ধরো এখানে এটা হচ্ছে 1, এই অনুযায়ী তোমার ছবি থেকে এই ধারণা নিয়ে তুমি কি এই চিহ্ন দিবা, মানে হয় লেস দেন দিবা অথবা গ্রেটার দেন চিহ্ন দিবা, এই অংশগুলো তোমাকে দিতে হবে। তো আশা করি তোমরা এগুলো দিবে, এবার বুঝে বুঝে দিবে। এখানে বলছে কে -1 এবং 1, এর মাঝখান থেকে এটা কি কে বড় কে ছোট এরকম চিহ্ন আর কি। এখন সাধারণত তোমাদের সুবিধার্থে বলতেছি, এটা বোঝার কে ছোট বড় বিষয়টা বোঝার জন্য তুমি কি এক্সাক্ট যে একটা তোমার আইডিয়া এটা দেখাচ্ছে। এই মনে করো এই এরকম একটি সিম্বল, যদি মনে করো এমন একটি সিম্বল থাকে, এরকম একটি সিম্বল থাকে, এই যে অংশটা এটা এই পাশটাকে আমরা বড় ধরে নেব, আর এই যে কোনাকুনি যে মানটা দিয়ে দেওয়া আছে তাকে আমরা ছোট ধরে নেব, তা তোমরা জানো, তাও একবার তোমাদের জন্য বলা। আশা করি তোমরা এই অংশটা ক্লিয়ার বুঝতে পারছো। আসো এবার আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা অংশ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন দেখো এবার ছবি থেকে পাওয়া ধারণা নিয়ে তুমি গ্রেটার দেন লেস দেন দিবে। এখানে কে বড়, এখানে কি -1 বড় না 1 বড়? অবশ্যই 1 বড়। তাহলে এর দিকে তুমি এরকম একটি গ্রেটার দেন চিহ্ন দিয়ে দিবা। যদিও এটা কোণের মতো হয়ে গেছে, আমার এখানে জায়গা স্বল্পতার জন্য বিষয়টা বুঝতে তোমাদের কষ্ট হচ্ছে। এবার দেখো এই পাশের চিহ্নটা অবশ্যই এই গ্রেটার দেন দিয়ে দিবা। আর এখানে 0 বড় না -1 বড়? দেখো এই -1 থেকে কিন্তু এই 0 বড়। দেখো এখানে -1 ছিল, কে বড়? 0 উপর দিকে গেছে, 0 বড়। তাহলে অবশ্যই এইভাবে গ্রেটার দেন, কারণ শূন্যটা বড়, এটা বড় দিক। তারপরে এখানে তোমাকে বলছে যে এগো তো -4 বড় না -9 বড়। এখানে দেখো কে ছোট, এ দেখো 4, 4 থেকে 5 6, অর্থাৎ নিচের দিকে আসতেছে, এই অংশটা নিচের দিকে আসতেছে, 9 আরো নিচে আছে। তাহলে বড় কে? এই 4 উপরে আছে তাই বড়, মানে এটা মানে বড়। তাহলে কে বড়? -4 বড়। তাহলে -4 এটাকে এই এরকম চিহ্ন দিবে, জাস্ট এখানে ছোট বিদ্যায় আমি এইভাবে দিচ্ছি। হ্যাঁ, তারপর বলছে এইটা কে বড়, এই ধারণা। এই দেখো এখানে যত মাইনাসের মান ছোট আসলে সে বড়, আর যত মাইনাসের মান আসলে সে ছোট। দেখো এখানে কিন্তু 1 বড়, -1 -1 বড়, আবার -6 কিন্তু ছোট, অর্থাৎ এই পাশ থেকে যতই উপরে উঠবে নিচে থেকে ওই যাবে, এটা হচ্ছে বড়োর দিকে। কারণ আমি আবার বলতেছি এখান থেকে শুধু এই পাশ শুধু উপর দিকে, মানে পর্যায়ক্রমে মান বড়গুলো হবে। তাহলে এই মানটা এবং এই মানটা আমরা বড় বলতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এই অনুযায়ী কি বড় বলতো, এটা অনেক ছোট, এটা অনেক বড়, মাইনাসের বড়, মাইনাসের বড় মানে হচ্ছে ছোট। আর তাহলে এটাতে অবশ্যই এই পাশে এইটা গ্রেটার দেন থাকবে, মানে আমার এই -1987 এইটা হচ্ছে তোমার বড়, গ্রেটার দেন কার থেকে, এটা হচ্ছে -2999 থেকে এটা বড়। আশা করি বুঝতে পারছো। এবার আসো -64 বড় না 59 বড়। তাহলে এই জিনিসটা তোমরা আবারও বুঝতে পারবা, এই পাশ মাইনাস থেকে যত উপর দিকে যাবে এইটা বড় হবে। আলটিমেট এই নিচে সবচেয়ে বেশি মাইনাস, মনে করো -64 এখানে -64, তারপর কত আসবে মাইনাস এই 63, তারপর এটা কত আসবে মাইনাস এই 62, এভাবে আস্তে আস্তে তাকে এক পর্যায়ে এই -59-এ আসতে হবে। তারপরে আস্তে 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 মাইনাস যেমন 6 5 4 3 2 1 আস্তে আস্তে বড় হয়ে আসবে, মানে এটা এরকম বড়। তাহলে বুঝতেই পারছো, তাহলে এটা কে বড়, এটা হচ্ছে 59 বড়, 64 ছোট, যেহেতু মাইনাসের -59 বড় -64 থেকে। তারপরে কে বড়, দেখো এই -9 নিচে আর 9 উপরে, সবার উপরে, মানে সে এটা এই পাশে তো ছোট, আমরা জানি এটা ছোট, ছোট থেকে এটা বড় হয়ে উপরের দিকেই গেল, মানে আলটিমেট সে না 9-এর দিকে গেল, তাহলে আমার এই 9 বড়। তারপর আছে -57 আর -59-এর মধ্যে কে বড়, তোমরা আবার জানো যে ছোট মানটাই, এই মাইনাসের ছোট মানটাই আসলে বড়, কিন্তু বড় না। এবার আসো কে বড়, অবশ্যই -2 বড়, এটা থেকে এটা বড়, বুঝাই গেল, কারণ মাইনাসের যতই বড় হোক কিন্তু মাইনাস থাকলে এটা আসলে ছোট। তাহলে এটাই, আশা করি এই অংশটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। এটা নিয়ে কারো কোনো না বোঝার তেমন কিছুই নেই, এটি একটি সহজ অঙ্ক ছিল। এবার আসো আমরা লাস্ট কয়েকটা অঙ্ক করতেছি। এবার বলো কে বড়, এটা 57 বড় না 59 বড়, এটা অঙ্কটা দুইবার আসছে, আচ্ছা যাই হোক এটা আমরা সলভ করেছি। এবার আসো একক কাজ 2, খুব একটি ইম্পর্টেন্ট একটি অংশ। এখানে বলছে এই ঢাকার তাপমাত্রা, কাঠমান্ডুর তাপমাত্রা, সবগুলো তাপমাত্রা তোমাদের দিয়ে দেওয়া আছে। এখন এই সবগুলো তাপমাত্রা দিয়ে দেওয়ার পর থেকে তার একটি তথ্য চেয়েছে, তথ্যটা কি হবে আমরা এই তথ্যটা এখন ক্লিয়ারলি দেখাবো। আশা করি তোমরাও ক্লিয়ারলি বুঝবে, যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে। কত বলছে, বিভিন্ন স্থানে তাপমাত্রার উপরযুক্ত চিহ্ন করে পূর্ণ সংখ্যার এই ফাঁকা কলামে লিখো। এই তাহলে তাপমাত্রাটা আমি ফাঁকা কলামে লিখবো। প্রথম যেটা আছে এটা হচ্ছে ঢাকার কথা বলে দেওয়া আছে 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে, 30 ডিগ্রি সেলসিয়াস এর নিচে। তাহলে আমি 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাহলে উপরে হচ্ছে কত, 0 থেকে শুরু হয়ে উপরে সংখ্যা দিল, তাহলে আলটিমেট সে +30 ডিগ্রি আছে, সে এই +30 ডিগ্রি রয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুব সুন্দর করে দিবে, এটা যেন কোনো প্রকার সব প্রবলেম না হয়। এই +30 ডিগ্রি।
এটা বলছে 20 ডিগ্রি 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস। লক্ষ্য করো, এটা বলছে 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বিষয়টা কি হবে বলতো? 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে আগের মতোই নিচের দিকে যাবে। তাহলে এটা হচ্ছে এই মাইনাস এই 2 ডিগ্রি, এইটা মাইনাস 2 ডিগ্রি সেলসিয়াস হবে। তারপর বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 6 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা হবে তাও এই মাইনাস এই 6 ডিগ্রি সেলসিয়াস। আর এটা বলছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি, 0 সেলসিয়াস ডিগ্রি আছে আর কি উপরে কত ডিগ্রি? 40 ডিগ্রি। তাহলে এই 40 ডিগ্রির উপরে মানটা আমরা দেব 40 ডিগ্রি সেলসিয়াস, যেহেতু উপরে গেছে এটা হচ্ছে তোমার প্লাস। তাহলে বলছিল এই বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে লিখতে বলছে, এটা দেখো লিখতে বলছে, আমরা এখানে লিখে ফেললাম। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝছো এবং খুবই একটি সুন্দর মজার বিষয়। এবার আসো, এখানে বলছে নিচের সংখ্যা রেখায় উল্লিখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা বোঝানো হয়েছে। এই যে নিচের সংখ্যা রেখা দ্বারা তাপমাত্রা বোঝানো হয়েছে, অর্থাৎ মাইনাস তাপমাত্রা এবং প্লাসের তাপমাত্রা দুইটাই বোঝানো হয়েছে। এখন এক নম্বর যে কোশ্চেনটা, এক নম্বর কোশ্চেনটা বলছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লিখো। তাহলে এখানে দেখো প্রথম যে অংশটা থেকে তোমরা দেখতে পারবা, এটা নাম লিখবো, এটা হচ্ছে এই তাপমাত্রা বিষয়টা। এখানে দেখো আমার -2 ডিগ্রি আছে, 6 ডিগ্রি আছে, তাহলে আমি আগে -6 ডিগ্রি লিখি। তাহলে -6 ডিগ্রি কোথায় হবে? এইখানে -5, এটা এই অংশটা হচ্ছে তোমার কত বলো তো? এইটা হচ্ছে তোমার -6, এটা -6। আশা তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে -6। এই -6 যে তাপমাত্রাটা এখানে আছে, -6 যে তাপমাত্রা কিভাবে বুঝছো বলতো? এটা কমতেছে, এটা ছিল 0, এটা হচ্ছে -1, -2, -3, -4, -5, -6। এই সেলসিয়াস 6 ডিগ্রি কি ছিল বলতো? এটা ছিল তোমার শ্রীনগরে। দেখো এই অংশটাতে টান দিচ্ছি, এই যে আমার শ্রীনগর বলতেছি, এখানে দেখো এই যে এই শ্রীনগর যে তাপমাত্রা এটা কত? -6 ডিগ্রি সেলসিয়াস ছিল, তাই না? 6 ডিগ্রির নিচে। তাহলে এই নামটা হবে কত? শ্রীনগর। লিখে ফেলবা, এটা হচ্ছে তোমার শ্রীনগর। তাহলে শ্রীনগরের তাপমাত্রা ছিল কত আমার? এই -6 ডিগ্রি সেলসিয়াস। আমি এটা লিখলাম, প্রশ্ন লিখতেছি। তারপর বলছে আবার তাপমাত্রা কত ডিগ্রি ছিল? এখানে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও ছিল। তাহলে এই 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে কোথাখানে? এই কাঠমান্ডু। এখানে দেখো কাঠমান্ডু অংশটা আমি দেখাচ্ছি, এই যে অংশটা 2 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে তোমার কাঠমান্ডুতে। তাহলে এই 2 ডিগ্রি এখানে, এই তো এটাকে আগে একটু ভরাট করবে, এই অংশটা 2 ডিগ্রি -2 ডিগ্রি। তাহলে এই যে অংশটা, এই তাপমাত্রাটা আমি দেখালাম, এই তাপমাত্রা ছিল আমার কোথায় বলতো? কাঠমান্ডু বা নেপালে। তাহলে আমি এখানে লিখতেই পারি এটা কাঠমান্ডু, এই কাঠমান্ডুতে ছিল।
তাহলে আমাদের কাঠমান্ডু লেখা হয়ে গেল। তারপর আছে কত তাপমাত্রা দেখো, এইটা হচ্ছে ঢাকার স্থান 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে, 30 ডিগ্রি এখানে। তাহলে আমি এখানে কি লিখবো, এখানে আমি ঢাকা লিখে ফেলবো। আর বিষয়টা বুঝতে পারছো, এই 30 ডিগ্রি, 30 ডিগ্রিতে আমরা এখানে 30 ডিগ্রি দিলাম, এখানে এই ঢাকা লিখবো, 30 ডিগ্রি সেলসিয়াস ঢাকা। আর বলছে 40 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে রিয়াদ, 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে প্লাস 40 ডিগ্রি, এই 40 ডিগ্রি এটা হচ্ছে রিয়াদ। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই সংখ্যা রেখার তাপমাত্রাগুলো আমি এভাবে দিয়ে দিলাম। এটা অবশ্যই বৃত্তটা একটু ভরাট করবে, তাহলে তুমি আরো ক্লিয়ারলি বুঝতে পারবে, মজা পাবা। আচ্ছা, তাপমাত্রা অনুযায়ী বলছি সংখ্যা রেখা নাম দেওয়ার জন্য, আমি তাপমাত্রা অনুযায়ী সংখ্যা রেখা নাম দিয়েছি, আমার ক শেষ। আর খ হচ্ছে নিচের কোনটি সবচেয়ে শীতল স্থান, তাহলে এখানেই দেখতে পারছো, তাহলে শীতল স্থান আমরা বলতেই পারি শ্রীনগর, কারণ তার সর্ববামে আছে। এটা এই পাশে যত যাবা, মানে এই বামে দিকে যতই যাবা আমার তাপমাত্রা ততই কমবে। আসলে বুঝতেই পারছো। আবার এই থেকে যদি আমি ডানের দিকে যাই, যতই যেতে থাকি তাপমাত্রা ততই বাড়তেছে। বিষয়টা বুঝতে পারছো? সবচেয়ে শীতল স্থান এখানে শ্রীনগর, তাহলে শ্রীনগর শীতল স্থান কোনটি বলতো? আমার এই লিখবে এই শ্রীনগর। এবার কেন শ্রীনগর বলতো? এই শ্রীনগরের তাপমাত্রা আমার -6 ডিগ্রি সেলসিয়াস লিখবে, কারণ এটা কি সংখ্যা রেখার সর্ববামে। এই সুন্দর করে লিখে ফেলবা যে এই সংখ্যা রেখার সর্ববামে, এটা কথা হচ্ছে সংখ্যা রেখার সর্ববামে, সর্ববামে আছে, সর্ববামে থাকা মানে তাপমাত্রা বেশি। তাহলে তো তাপমাত্রা কত বলতো? এবং তাপমাত্রা, এই তাপমাত্রা ছিল আমার এখানে বল তাপমাত্রা কত ছিল? শ্রীনগরের তাপমাত্রা ছিল আমার -6 ডিগ্রি, -6 ডিগ্রি সেলসিয়াস। এবার আসো যে যে সকল স্থান তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সেই সকল স্থানের নাম লিখো। এই যে বিষয়, এটা তার বেশি কে কে বলতো? আমাদের এখানে হচ্ছে বেশি মানে 0 10 ডিগ্রির বেশি, 10 ডিগ্রি বেশি কে কে? এখানে দেখো এই 10 ডিগ্রি বেশি এই পাশে, এই পাশে, এই পাশে আছে কে কে? ঢাকা আছে, রিয়াদ আছে। তাহলে এখানে লিখতে পারি, এখানে হচ্ছে কি প্রথমটা হচ্ছে ঢাকা, ঢাকা কারণ ঢাকার তাপমাত্রা হচ্ছে 30 ডিগ্রি। আর হচ্ছে রিয়াদ, রিয়াদের তাপমাত্রা কত বলতো? রিয়াদের তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি, সেটা বুঝতে পারছো, 40 ডিগ্রি। এই কারণে আশা করি তোমার উত্তরটা বুঝতে পারছো। এটা হচ্ছে তোমার এই ক খ এর উত্তর। এবার আমরা এই গ এর উত্তরটা আমরা লেখার চেষ্টা করবো, আশা করি তোমরা আরো ক্লিয়ার বুঝবা। এবার আসো একক কাজ 3, বলছি নিম্নের প্রদত্ত সংখ্যার মধ্যে কোনটি ডানে অবস্থিত তার সংখ্যাটাকে দেখানোর জন্য। এটি একটি সহজ সরল বিষয়, খুবই সহজ সরল বিষয়, কোনটি ডানে কোনটি বামে, তাহলে এটা দেখার জন্য এখানে যা বলছে তাই। এখানে দেখো 2, তাহলে প্রথমে শূন্যকে আইডেন্টিফাই করবা, তাহলে এই দেখো এই অংশটাকে অবশ্যই আইডেন্টিফাই করবা, তাহলে এই অংশটাকে আইডেন্টিফাই করলাম কারণ এটা হচ্ছে 0। তাহলে এখান থেকে কত বলছে 2 2 1 2, এই যে দুই অংশটা আমি একটা কালার দিয়ে দেখাচ্ছি, লাল কালার দিয়ে দেখাচ্ছি, এই যে অংশটা রয়েছে 2, এই যে 1 2 এখানে, এইটা 2, আর 9টা আরেকটা কালারে দেখাচ্ছি, এই 9টা হচ্ছে হলুদ কালার দেখাচ্ছি, হচ্ছে এই 10, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 9। তাহলে এখন দেখো বলছে যে এখান দেখো প্রদত্ত সংখ্যার মধ্যে কোনটি অন্যটির ডানে অবস্থিত তার সংখ্যা দেখাও। এই এখানে এই পাশে যদি 2 বসাই তার ডানে কে বলতো এই 10, তাহলে ডানের দিকে আসলে কত হবে 10। তাহলে আমরা যেটা লিখবো যে 2 এর ডানে, খুব সুন্দর করে আমরা এভাবে লিখে ফেলে সংখ্যা রেখা দেখা যায় যে 9 এর অবস্থান হলো 2 এর ডানে। তাহলে এটা বলো কি বলতো, কি লিখতে পারি এখান থেকে, এই 9 এর অবস্থান, 9 এর অবস্থান, অবস্থানটা কোথায় বলতো, 9 এর অবস্থান হচ্ছে কত, 2 এর, 2 এর যে বলছে কোনটির ডানে, তাহলে 2 এর ডান পাশে 9 এর অবস্থান হবে 2 এর ডানে, সুন্দর করে লিখবা 2 এর ডান পাশে অবস্থিত, 2 এর ডান পাশে অবস্থিত। তাহলে আমরা এটা বুঝতে পারলাম, এটা গেল। এবার আসো এই অংশটা, এটা হচ্ছে -2 আর 5, তাহলে -2 তো 0 এখানে, -2 হচ্ছে এই অংশটা, -2 হচ্ছে এই অংশটাতে -2, মানে এটা -2, আর 5 হচ্ছে তো এটা তোমরা দেখতেই পারতেছো। তাহলে কে ডানে বলো তো, এখানে -2 এর ডানে হচ্ছে কত, এই 5, এটা বলতে হবে। এভাবে প্রত্যেকটা বসাবা যতটুকু সম্ভব তোমরা আর কি বসাবা। আমি আপাতত কালো দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে 0, এই 0, এই 0, 0 তো তুমি দেখতে পারতেছো, এটা হচ্ছে 0, -1 হচ্ছে এটা, তাহলে কি এই -1, তাহলে এটা হচ্ছে -1 এর ডানে হচ্ছে 0 লিখবা, এই -1 এর ডানে, -1 এর ডানে হচ্ছে 0। তারপরে এভাবে প্রত্যেকটা এভাবে সাজিয়ে লিখবা যেটা যেভাবে আছে। তারপর -11 তো বুঝতেই পারছো, -11 মাইনাস থাকবে, এই পাশে সিবি থাকবে, আর এখানে +10, 10 তো এখানে, তাহলে এই -11 এর ডানে হচ্ছে 10, 10টা হচ্ছে এখানে, মাইনাস এর ডানে হচ্ছে এটা। তারপরে এইভাবে সবটা সাজিয়ে লিখবে, -6 তো এখানে, এই -6 হচ্ছে এখানে, আর এখানে +6 হচ্ছে আমার এইখানে, দুইটা বুঝতেই পারছো। তাহলে কি ডানে বলতো, -5 এর ডানে, এই -5, -5 এর ডান পাশে, এর ডানে কি বলতো, -5 এর ডানে হচ্ছে এটা -6, -6 এর ডানে হলো ডানে 6, এটা বোঝা গেল কে কার ডানে কে কার বাই, এই কথাটা বলতে হতো। এত এর মানে -6 এর ডানে হচ্ছে এটা, আসলে বুঝতে পারছো। তো এই ছিল আমাদের তিনটি আজকের আলোচনার বিষয়। আমরা পরবর্তী ভিডিওতে আমরা তার বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। সবাই এই পর্যন্ত ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।